বলতে দাও কোথায়, বলার সুযোগ দাও কোথায়? সবসময় তো কথা বলো না, মোবাইল সরাও সামনে থেকে।
বলতাছি তো, চুপ করে রইছো।
আমি যাবো বলছি যাবো, আমি ব্যাগ গুছাইতেছি, ব্যাগ গুছাবো, আমি যাবো।
যাওয়া যাবে না বলছি, যাওয়া যাবে না, আমার এটাই লাস্ট কথা, বুঝতে পারছো?
কেন? আমার কি কোনো ইচ্ছা নাই? তোমার কথাই শেষ কথা কিসের জন্য হবে?
কত বড় বেদব হইছে, জামাইয়ের মুখে মুখে কথা বলে।
মুখে মুখে তর্ক করতে চাই না। তুমি
না, দুই দিন পর পর বাপের বাড়ি কেন যাওয়া লাগবে? কি কারণে বাপের বাড়ি এত যাওয়া লাগবে?
দুদিন পর পর কই গেলাম?
কম কম যাবা, সম্মান থাকবে, বুঝতে পারছো?
মানুষ বিদেশে দেখে আমি কতদিন যাই আর কতদিন বাসায় থাকি, বুঝছো? তুমি সবসময় এরকম করতে থাকবা আর আমি এগুলো সবসময় মাইনে নেবো, এগুলো তো চলবে না।
জামাইয়ের কথার
আমি যাবো বলছি যাবো, আমি ব্যাগ গুছাবো, আমি যাবো।
জামাইয়ের কথার অবাধ্য হইলে কিন্তু ওই পরিণাম ভালো হয় না, বুঝতে পারছো?
জামাইয়ের ওইটা বোঝা উচিত যে বউরে বাপের বাড়ি যাইতে দেওয়া উচিত।
আবার তুমি মুখে মুখে কথা বলতেছো সুমি। তুমি গেলে তুমি একা যাবা, আমার বাচ্চারা নিয়ে যাবা না, আমার বাচ্চারা রাইখা যাবা।
ও তাই নাকি? তোমার বাচ্চাদেরকে নিয়ে যাবো না কেন? ওরা কি তোমার একার বাচ্চা?
আর আর আইসা দেখবা কি জানো, আইসা দেখবা মনে করো আরেকটা বউ নিয়ে আসছি ঘরে, বুঝতে পারছো?
এইগুলো ছাড়া আর কি বলতে পারবা?
আইসা দেখবা তোমার আরেকটা সতীন ঘরে।
আমি জানি তুমি এগুলা ছাড়া আর কি পারবা, এগুলাই বলতে পারবা। এর জন্য বাপের বাড়ি যাইতে দিবা না? না
না, বাপের বাড়ি যাওয়াটা এত জরুরি কেন এখন বলো তো?
যাই নাকি বাবারই বাবা বছরে একবার যাইতে দাও।
বছরে একবার কেন, মানে বছরে একবার তো যাও, বছরে একবার যাইতে দেই না মানে এটা আবার কেমন কথা বললা?
ওই একবার যাওয়াতে কিছু হয় না, মানুষ মাসে একবার যায়, মাসে দুইবার তিনবার করে যায়।
ছয় মাস পরে যাবা একবার, এক বছর পরে যাবা একবার বাপের বাড়ি।
হ্যাঁ, এক বছর পরে,
তুমি কি ওই এক মাস পর পর যাবা নাকি বাপের বাড়ি?
এক মাস পর পর মানুষ এক সপ্তাহ পর পর যায়, আর তুমি এক মাস পর পর বলতে আসছো।
এক সপ্তাহ পর পর মানুষের সাথে তুলনা দিবা না সুমি।
তোমার কথা কথা না ভাই, দয়া করে এরকম করো না। বাবার কাছে যাইতে চাইলে দিতে হয়, এগুলা ঠিক না।
তুমি তো আমার থেকে বেশি বুঝতেছো নাকি?
তুমি স্বাধীন, আমি নিঃস্বাধীন কেন?
হ্যাঁ, তুমি নিঃস্বাধীনই তো, আমার কথা অনুযায়ী তুমি চলবা। তুমি আমার বউ, তুমি আমার একমাত্র ওয়াইফ, আমি যেটা বলবো ওইভাবেই চলবা।
তাই আমি বাধ্য। সেটাই শুনি, সেটা শুনতে শুনতে আসতেছি, শুনতে শুনতে এতদিন পার করছি।
তাহলে আবার কথা কিসে? তাহলে আবার এত কথা বলতেছো কেন?
এত কথা কিসের কথা? কথার পরিপ্রেক্ষিতে কথা বলার আগে এভাবে বোবা হয়ে থাকলে না কোনো লাভ।
তা কি বুঝাই দিতে তুমি আমার মানে আমার কথার অবাধ্য হয়ে তুমি মানে যাবা, এটাই বলতেছো তুমি?
আমি যাইতে চাই, আবার বলো বাচ্চাদেরকে নিবা না কেন?
ওইটাই আমি বললাম, বাচ্চাদেরকে নিবা না, এবং কি তুমি যদি বাসায় যাও, আসার পর দেখবা তোমার সতীন ঘরে আসছে, ঠিক আছে?
আহ কি সুন্দর কথা।
এটাই আমি বললাম।
তোমার মতন না, মানে কি বলবো, কিছু বলার ভাষা নেই আমার।
বলো বলো, ভাষা থাকবে না কেন? অনেক কিছু মুখ ফুইটা গেছে তো তোমার, অনেক কিছু বইলা ফেলছো।
অনেক কিছু বলে ফেলছি, বলতে দাও কোথায়, বলার সুযোগ দাও কোথায়? সবসময় তো কথা বলো না, মোবাইল সরাও সামনে থেকে।
বলতাছি তো, চুপ করে রইছো।
আমি যাবো বলছি যাবো, আমি ব্যাগ গুছাইতেছি, ব্যাগ গুছাবো, আমি যাবো।
তুমি যদি যাও, ঠিক আছে, আমি বললাম তুমি যদি যাও, এই বাসা দরজা তোমার জন্য বন্ধ, ঠিক আছে?
তুমি কি এটাই চাও?
না, আমি তো এটা চাইতেছি না, তুমি এটা চাইতেছো, তুমি এটা চাইতেছো, তুমি তো এটা চাইতেছো, এরকমই তো।
তুমি কি এটাই চাও? সম্পর্ক বিচ্ছেদ?
মানে কেন তুমি আমার কথার অবাধ্য হচ্ছ কেন?
বাহ বাহ, তোমার মুখে কি বলবো আমি, তোমার মুখ দিয়ে কোনো কিছু আটকায় না।
আবার মুখে মুখে কথা বলতেছো।
তুমি একটা বিয়ে করে ফেলতেছো, তুমি আমার জন্য ঘরের দরজা বন্ধ করে ফেলতেছো শুধুমাত্র বাসায় বাপের বাড়ি যাওয়া নিয়ে। ঠিক আছে, তুমি চাও না আমি যাবো না, তুমি এইভাবে যদি রাখতে চাও রাখো, কিন্তু একটা কথা মাথায় রেখো, তুমি যেটা করতেছো সেটা অন্যায়।
হ্যাঁ, এই অন্যায় যদি করে ভালো কিছু ভালো হয় তোমার জন্য ভালো, তাহলে আমি এই অন্যায় করতে আমার কোনো প্রবলেম নাই, ঠিক আছে?
তুমি মনে রাখো তোমার ঘরেও মেয়ে আছে।
ঠিক আছে, কম কম যাবা, সম্মানটা ভালো থাকবে। বেশি বেশি যাবা, ওইখানে সম্মান থাকবে না।
বেশি বেশি কোথায় যাই নাকি আমি
যাও না, যাওয়া লাগবে না, এক বছর পর পর একবার যাবা, ঠিক আছে? চুপ, একদম কোনো কথা আমি আর শুনতে চাই না।
বলছি তো যাবো না। খুশি?
খুশি।